আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের পাকিস্তানি কারিজমা কটনের নতুন ভ্যারিয়েন্টের সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার চলে এসেছে, আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। মাশাআল্লাহ কালারগুলো কিন্তু একদমই চোখে লেগে থাকার মতো। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেস এবং কয়েক পিস নিলে আপনারা পাইকারিতে পাবেন। আর অনলাইনে যেভাবে পারচেস করবেন সেই প্রসেসটা শুরুতে দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা আর কত পিস নিলে পাইকারি পাবেন একটু পরেই বলে দিচ্ছি। ফার্স্ট লুকিংটা দেখেন, এত সুন্দর একটি লুকিং আপনি এই ড্রেসের মধ্যে পাচ্ছেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা আবারও বলছি, এগুলো হচ্ছে কারিজমার একেবারে নতুন ভ্যারিয়েন্টের ফ্যাব্রিক, যেটা হাতে পেলে 100% স্যাটিসফাই থাকতে আপনি বাধ্য হবেন। এত প্রিমিয়াম মানের কাপড় এই ড্রেসগুলির সাথে আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনি চুড়িদার, নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি এক কথায় নামাজি ওড়না। নামাজি ওড়নাটা আমরা তখনই মিন করি যখন ওড়নাগুলি অনেক বড় থাকে এবং মানে খুবই কমফোর্টেবল থাকে, তখন হচ্ছে আমরা এটাকে নামাজি ওড়না মিন করি। আপনার হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম মানের একটি ড্রেস আপনি এই ভিডিও থেকে দেখছেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, এত সুন্দর। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে এত সুন্দর কারিজমা, এটা হচ্ছে ডিজিটাল SWISS LAWN কালেকশন, বুঝতেই পারতেছেন। এটা হচ্ছে কারিজমার একদমই নতুন একটি ভ্যারিয়েন্ট। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে যারা হচ্ছে কটন কাপড় পরে অভ্যস্ত। এগুলো কিন্তু মানে এত ভালো লেভেলের এই ভ্যারিয়েন্টে এসেছে, একদমই হচ্ছে পিওর কটনের মতো লাগবে আপনার কাছে কাপড়গুলো। আর পরতেও মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল হবে, হাতে পেলেই বুঝতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে। তো আমাদের যে মেইন শোরুমটা আছে এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা যারা আউটলেটে আসতে পারবেন না আপনাদের জন্য এখানে শুরুতেই তিনটি নাম্বার দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন, এটার হচ্ছে 3 পিস, মানে তিনটি কালারের 6 পিসের একটি বান্ডেল হয়। আপনারা এক বান্ডেল নিলে পাইকারিতে পাবেন। আর যারা নতুন বিজনেস স্টার্ট করছেন মিনিমাম 15 পিস নিলে, শুধুমাত্র বিজনেস যারা বিজনেস পারপাসে নেবেন তারাই শুধু পাইকারি পাবেন। এমনিতে গিফটের জন্য অনেকে হচ্ছে 20 পিস 30 পিস করে নিচ্ছেন। আমরা প্রফিটটা খুবই সীমিত করি, দ্যাটস হচ্ছে আমরা আপনাদের থেকে আর ডিসকাউন্ট দিতে পারতেছি না। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।